প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪-এর নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে জীবন ও জীবিকা বিষয়ের একটি নমুনা নির্দেশিকা দেখানোর চেষ্টা করব। এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ এবং কাজগুলোর সমাধান রয়েছে। আশা করি এই কাজগুলো তোমাদের চূড়ান্ত মূল্যায়নের প্রস্তুতি নিতে সহায়ক হবে। তো প্রথমেই চলো আমরা কাজ একের নির্দেশনাটি দেখে নিই। এখানে কাজ একে বলা হয়েছে, নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করে মাইন্ড ম্যাপ আকারে সাজাও। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে পরিবারের আয়ের উৎসগুলো দিয়ে একটি নমুনা মাইন্ড ম্যাপ দেখানোর চেষ্টা করেছি। এখানে পরিবারের আয়ের উৎসগুলো হলো বাবার চাকুরির বেতন, ব্যবসায় বিনিয়োগের মাধ্যমে আয়, ব্যাংকে জমানো অর্থের মুনাফা, মায়ের কাপড় সেলাই থেকে আয়, বড় ভাইয়ের ডিজিটাল মার্কেটিং থেকে আয়, পুকুরের মাছ বিক্রয় করে আয়, শাকসবজি বিক্রয় করে আয়, মূলধন বা সম্পদ থেকে আয়, খণ্ডকালীন কাজ থেকে আয়, আর সবশেষ আয়ের উৎসটি হলো হাঁস মুরগির ডিম বিক্রয় করে আয়। শিক্ষার্থীরা, এবার চলো আমরা দ্বিতীয় কাজের নির্দেশনাটি দেখে নিই। এখানে কাজ দুইয়ে বলা হয়েছে, পরিবারের ব্যয় পরিকল্পনায় কি কি বিষয় বিবেচনায় রাখতে হয় তা উপস্থাপন করো। আমি তোমাদেরকে কাজ দুইয়েরও একটি নমুনা সমাধান দেখানোর চেষ্টা করেছি। পরিবারের ব্যয় পরিকল্পনা বলতে একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সকল সদস্যের প্রয়োজনীয়তার তালিকাকে বোঝায়। নির্দিষ্ট সময়ে ব্যয় পরিকল্পনায় আরও কিছু বিষয় বিবেচনায় রাখতে হবে। যেমন প্রথমটি হলো পরিবারের সকল সদস্যের প্রয়োজন অনুযায়ী পণ্য ও সেবা তালিকাভুক্ত করতে হবে। যেমন শীতকালে হয়তো গরম কাপড়ের চাহিদা তৈরি হয়, আবার বর্ষাকালে প্রয়োজন হয় ছাতার। অবশ্যই প্রয়োজন অর্থাৎ আবশ্যিক জিনিসগুলোকে অগ্রাধিকার দিতে হবে, যেমন নিত্য প্রয়োজনীয় পণ্য, খাবার, ওষুধ, যাতায়াত খরচ ইত্যাদি। এরপর নিজ পরিবারের মোট আয় ও সদস্য সংখ্যার দিক লক্ষ্য রেখে ব্যয় পরিকল্পনায় অর্থ বরাদ্দ করতে হবে। সকল সদস্য যাতে তাদের চাহিদা অনুযায়ী সমান গুরুত্ব পায় সেদিকে খেয়াল রাখতে হবে। পরিবারের সদস্যদের বয়স বিবেচনায় খরচের খাতে বৈচিত্র্য থাকে। যেমন পরিবারে স্কুলগামী শিক্ষার্থী থাকলে শিক্ষা সম্পর্কিত খরচ, স্কুল ইউনিফর্ম, স্টেশনারি ইত্যাদি এসব খরচ বেশি হবে। এক্ষেত্রে অভিভাবকের পছন্দ ও যুক্তিকে প্রাধান্য দেওয়া উচিত। এরপর পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতা থাকতে পারে, যেমন খাবার সংরক্ষণ করা, রান্না করা বা গৃহস্থালির কাজ, বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম মেরামত, সেলাইয়ের কাজ বা কৃষিকাজ ইত্যাদি। তখন সেসব খাতে উক্ত দক্ষতা কাজে লাগানো হলে পরিবারের খরচ কমে যায়, অর্থাৎ সেসব খাতে উপার্জিত অর্থ বা আয় খরচ করতে হয় না।
এবার চলো আমরা সবশেষ তৃতীয় কাজের নির্দেশনাটি দেখে নেই। এখানে কাজ তিনে বলা হয়েছে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। আমি তোমাদেরকে কাজ তিনেরও একটি নমুনা সমাধান দেখানোর চেষ্টা করেছি। এখানে পরিবারের কয়েকজন সদস্য ও তাদের কাজের বিভিন্ন দক্ষতা তুলে ধরা হয়েছে। প্রথমজন আমি নিজে। আমি বাড়ির আশপাশে বিভিন্ন প্রকার শাকসবজি চাষ করি, এগুলো বাজারে বিক্রি করে পারিবারিক আয় বৃদ্ধি করি। এরপর মা পারিবারিক খামারে হাঁস মুরগি পালন করেন। মা হাঁস মুরগি এবং হাঁস মুরগির ডিম বিক্রি করে পরিবারে পরোক্ষ আয়ে ভূমিকা রাখেন। এরপর সবশেষ বড় ভাই। বড় ভাই পড়াশোনার পাশাপাশি ডিজিটাল মার্কেটিং থেকে আয় করে পরিবারের আয় বৃদ্ধিতে সহায়তা করেন। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।